খাদ্য অধিদপ্তরের যে বিভিন্ন পদের পরীক্ষা নয় আগস্ট হয়েছে, এই কোশ্চেন আমরা সলভ করব। কারক ও বিভক্তি নির্ণয়। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরাহা খুঁজে পেলাম না। তো এখানে নজরুল রবীন্দ্রনাথটা হলো কর্মের শূন্য বিভক্তি। কেন? যেহেতু রবীন্দ্রনাথ এবং নজরুল দুটি কর্ম এটা, এবং এর সাথে কোনো বিভক্তি যুক্ত নাই, এই জন্য একে প্রথমা বা শূন্য বিভক্তি বলে। এই জন্য এটা কর্ম শূন্য বিভক্তি। জগতে কীর্তিমান হয় সাধনায়, মানে করণে সপ্তমী বিভক্তি। এমনি দেখেন, যে শব্দ দ্বারা কোনো কাজ করার যন্ত্র বা উপায় বা সহায়ক বোঝানো হয় তাকে করণ কারক বলে। এই যেখানে সাধনা একটা কাজ বোঝানো হচ্ছে, তাই না? তাহলে এটা অবশ্যই হবে করণের সপ্তমী বিভক্তি। আর কেন এটা সপ্তমী বিভক্তি? এটা অন্তুস্ত অ আছে, আর অন্তুস্ত অ হলো সপ্তমী বিভক্তি। নেক্সট, শিকারী বিড়াল গোঁফে চেনা যায়, কিসের দ্বারা চেনা যায় বা কি উপায়ে চেনা যায়? তাহলে হলে এটা করণ কারকের সপ্তমী বিভক্তি বলা হয়। হ্যাঁ, যেহেতু এই যে গোঁফটা চেনা যাচ্ছে গোঁফ দ্বারা। নেক্সট, অন্ধজনে দেহ আলো। এখানে সত্য ত্যাগ করে যদি কোনো কিছু দান করা হয় তাকে হলে সম্প্রদানে সপ্তমী বলা হয়। আর যেহেতু অন্ধ জন দেহালো, অন্ধ শব্দটি সম্প্রদানের সপ্তমী বিভক্তি, কারণ সত্য ত্যাগ করে বা সাহায্য করা হচ্ছে তাকে সম্প্রদান বলা হয়। আর এখানে অন্ধটি বিভক্তি যুক্ত হয়েছে, বিভক্তিযুক্ত এ হয়েছে, এই জন্য এটা হলো করণকারকের সপ্তমী বিভক্তি। বেলা যে পড়ে এলো জলকে চল, মানে নিমিত্তার্থ চতুর্থী বিভক্তি আর কি। হ্যাঁ, কেন যে বেলা যে চলে এলো জলকে চল, এই যে জলকে চল এটা উদ্দেশ্য বোঝানো হচ্ছে, চলার উদ্দেশ্য বোঝানো হচ্ছে, এই জন্য এটা হলো নিমিত্তার্থক চতুর্থ বিভক্তি। নিমিত্তার্থক চতুর্থ বিভক্তি হবে, নিমিত নিমিত্ত চতুর্থ বিভক্তি হবে, হুম, চতুর্থ বিভক্তি। এরপর এক কথায় প্রকাশ, পরিণাম চিন্তা করে কাজ করে না যে তাকে অপরিণামদর্শী বলে। পক্ষীর সম্মুখে চাক্ষুষ বা প্রত্যক্ষ, শুকনো পাতার শব্দ মর্মর, ষাট বছর পূর্তি, হীরক জয়ন্তী, ক্রমশ বর্ধিত হচ্ছে যা বর্ধিষ্ণু, সুযোগ স্বাগত, সুযোগ আগত স্বাগত, পদ্ধতি পদযোগ হিত, পদযোগ হতি পদ্ধতি, পরিষ্কার পরিযোগকার পরিষ্কার ইত্যাদি, ইতি যোগ আদি ইত্যাদি, উদ্যোগ উদ্যোগ যোগ উদ্যোগ। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। এখানে হবে সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপ, মিলন, একপদী, একাধিক পদের একপদীকরণ। সমাসবদ্ধ পদকে কি বলে? সমাসবদ্ধ পদকে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ বলা হয়। সাহেব বিবি গোলাম শব্দটি কোন সমাসের উদাহরণ? এখানে বহুপদী দ্বন্দ্ব সমাসের উদাহরণ। বিয়ে পাগলা শব্দটি কোন সমাসের উদাহরণ? চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ।
বিষাদ সিন্ধু শব্দটি কোন সমাসের উদাহরণ? বিষাদ রূপক কর্মধারয় সমাসের উদাহরণ, রূপক কর্মধারয়। যেহেতু এখানে বিষাদ এবং সিন্ধু, বিষাদ হলো দুঃখ, সিন্ধু হলো সাগর, মানে দুঃখ বড় সাগর, এটা রূপক বা কাল্পনিক, এই জন্য রূপক কর্মধারয় সমাস। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি বিখ্যাত গ্রন্থের নাম কি? পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা। বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিম এর কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নূরনামা কাব্যগ্রন্থ থেকে। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, পরের লাইন কি হবে? মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। Make sentence with the following. At any cost, যেভাবেই হোক। At any cost I shall help you, আমি যে কোনো মূল্যে আমি তোমাকে সাহায্য করব। ক্যারি the day মানে জয়লাভ করা। Our team will surely carry the day, আমাদের দল অবশ্যই জয়লাভ করবে। ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে লিখিতভাবে। We charge against him in black and white, আমরা তার বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ এনেছি। ইন ভিউ অফ মানে বিবেচনা করা। He got a rise in his service in view of his efficiency, তার দক্ষতার কারণে তিনি তার চাকরিতে পদোন্নতি পেয়েছিলেন। তো বাই ডেন্ট অফ মানে বদৌলতে। I succeed by dint of hard work, কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি সফল হয়েছি। ইংরেজিতে অনুবাদ, যুদ্ধ মানব জাতির জন্য অভিশাপ। War is a curse for humankind. যে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim, সে সাঁতার কাটতে জানে না। শিশুটি নাচতে নাচতে চলে গেল। The baby went away dancing. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than precept. দশটা বাজতে ছয় মিনিট বাকি আছে। It is six minutes to ten. Changing change the voice of following sentence as indicated in the bracket. I I want him to write the letter. এটার প্যাসিভ কি হবে? I want the letter to be write by him. His pen has been stolen. এটা অ্যাক্টিভ ভয়েস হবে। Someone has stolen his pen. We made him captain. এখানে we made him captain, এখানে দুইটা অবজেক্ট আছে, এখান থেকে আমাদের অবশ্যই হিমটা নিতে হবে, মানে সাবজেক্ট ব্যক্তি জিনিসটা নিতে হবে। হ্যাঁ, তো এখানে এলো he. He was made captain by us. Who will help me? By whom will I be helped?
Change the following sentence from direct in to indirect speech, মানে narration. Rajib said I am leaving Dhaka this morning. হবে কি Rajib said that he was leaving Dhaka that morning. Ahsan said I give him the ring on his birthday. Ahsan said that he had give him the ring on his birthday. Write, write the right form of verbs mentioned in the bracket. Would that I see a tiger. এখানে উপযুক্ত সেন্টেন্সটা কি হবে? স হবে, স। উড that থাকলে ভার্বের বি টু হয়, অর্থাৎ পাস্ট পাস্ট টেন্স হয়। I went to the library with a view to dash, মানে এখানে মেক not there, এখানে মেকটা কি হবে? উইথ এ ভিউ থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, making. One of the boys dash absent absent yesterday, এখানে ইয়েস্টারডে থাকার কারণে এটা হলো গতকাল বোঝানো হয়েছে, তার মানে পাস্ট, এটা অবশ্যই হবে ওয়াজ অর ওয়ার, এই দুইটার যে কোনো একটা হবে ওয়াজ ওয়ার। এখন যেহেতু ওয়ান অফ the boys থাকলে এখানে যদি প্লুরাল হয় বা ভার্ব হয় সিঙ্গুলার, তাহলে এখানে ওয়াজ হবে, was. The class started after the bell. আমরা এখানে যদি আফটার থাকে, আফটারের পূর্বেরটা হয় পাস্ট টেন্স আর পরেরটা হয় পাস্ট পার্টিসিপল, তাহলে এখানে হবে হ্যাড রাং। এখন এটা যে she is dash strong, এখানে উপযুক্ত শব্দটি কি হবে? She is dash strong হবে সিঙ্গিং, হ্যাঁ, a song. She is singing a song. I am sorry dash disturb you, এখানে sorry to, sorry to disturb you হবে। Take care dash your help, take কেয়ারের পর অফ হয়, take care of. He has been living in Dhaka dash দুই হাজার পাঁচ, তো এখানে যদি হয় তো এখানে এখানে হয় since, since. He is rich dash unhappy, সে ধনী কিন্তু আনহ্যাপি মানে বাট হবে। ম্যাথ, গণিত পাঠ। একটি বাঁশের জিরো দশমিক ওয়ান ফাইভ অংশ কাদায়, জিরো দশমিক ছয় ফাইভ অংশ পানিতে আছে। যদি পানির উপরের বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? সমাধান, যে আমরা প্রথমে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য ক মিটার ধরে নিলাম। এরপর কাদায় যে অংশটা আছে সেই অংশটা আমরা বের করে নিলাম যে কাদায় অংশ আছে কত মিটার? পনেরো মিটার। আর পানিতে কত অংশ আছে সেটা আমরা বের করে নেব। যে পানিতে আছে কত? জিরো সরি কাদায় আছে জিরো দশমিক ছয় পাঁচ ক মিটার, আর পানিতে যেটা আছে জিরো দশমিক ছয় পাঁচ ক মিটার। হুম এখন আমরা খেয়াল করি যে কাদায় এবং এই যে পানিতে যে আছে এইটা থেকে টোটালটা থেকে যদি আমি কাদা এবং পানি যদি বাদ দেই তাহলে আমার বের হবে কত, বাসটির উপরের দৈর্ঘ্যটা বের হবে। আমি লিখতে পারি শর্ত মতে ক থেকে যদি আমি এই দুইটা বাদ দিই তাহলে আমার এই যে বাসটির যে দৈর্ঘ্যটা আছে এই উপরের পানির উপরে সেই দৈর্ঘ্যটা সমান হবে। তো আমি লিখলাম এটা। তো এখন এখান থেকে যদি এই দুটো আমি এই করে এখান থেকে বাদ দিই তাহলে হয় কত, জিরো দশমিক জিরো টু ফাইভ ক মিটার, ক সমান সমান কত চার। এখন এটা আমি এই পাশে দিয়ে দিলাম, দিয়ে এটা ভাগ হয়ে গেল। এখন এটা যদি আমি দশমিক উঠাই তাহলে চার গুণন একশো হয়, উপরে একশো হবে, এই দশমিকের জন্য এক আর এদের জন্য দুইটা শূন্য। এখন এটা যদি আমি কাটাকাটি করি তাহলে এখানে হচ্ছে কত পাঁচ, আর এই পাঁচ এই চার গুণ করলে বিশ হয়, বিশ মিটার। তাহলে অ্যান্সার হবে বাসটির দৈর্ঘ্য বিশ মিটার। তো নেক্সট তেরো নম্বরে দশ বছর পূর্বে পিতার দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বিশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তাহলে বর্তমানে কার বয়স কত এটা বের করতে হবে। তো প্রথমে আমরা দশ বছরের পূর্বে পিতার পুত্রের বয়স ধরে নিলাম ক বছর, আর দশ বছর পিতার বয়স ধরে নিলাম ফাইভ ক বছর। তাহলে আমরা যদি বর্তমান বলি, বর্তমান পুত্রের পুত্রের বয়স, তাহলে এই যে পূর্বে দশ বছর আর এই ক বছর, তাহলে কত হবে দশ যোগ ক, ক যোগ দশ বছর। হ্যাঁ, তো সেম ভাবে পিতার বয়স, তো সেম ভাবেই বর্তমান পিতার বয়স পাঁচ ক যোগ দশ, তাহলে কত হবে পাঁচ ক দশ বছর। হুম, এটা। এখন আমার কথা হলো যে এই যে বর্তমান তার এটা আর এটা যদি বিশ বছর পর, তাহলে আমি এখানে শর্ত মতে লিখতে পারি যে এই যে পুত্র পিতার বয়স এটার সাথে এই বিশ বছর, এই বিশ বছর যোগ করলাম, যোগ করার পর এখন বলতেছি এই যে পিতার যোগ করার ফলে পুত্রের দ্বিগুণ হয়েছে, তাই না? তাহলে পুত্রের বয়স কত ছিল? পুত্রের বয়স এই যেটা সাথে আরো বিশ যোগ ছিল, যোগ করার পর তারপরও পিতার থেকে কত দ্বিগুণ কম ছিল, এই জন্য টু দ্বারা গুণ করে দেওয়া হয়েছে, হুম, সমান। এরপর আমরা এখান থেকে সমাধান করি যে এইটা এইটা যোগ করলে তিরিশ হয়, আর এটা ফাইভ ক, আর এখানে এই এটা এটা যোগ করলে তিরিশ ক হয়, তিরিশ ক যোগ তিরিশ, আর টু তো থাকবেই, আর এই টুটা ভিতরে গুণ করে দেন তো টু করলে টু ক যোগ কত সিক্সটি। এখন এই যে এখান থেকে তিরিশটা আমি ওই পাশে নেবো আর কটা এই পাশে আনবো, তাহলে এখানে হলো কত আমার ফাইভ ক মাইনাস টু ক সমান সমান ষাট ক মাইনাস তিরিশ ক, তাহলে তিন ক যোগ তিরিশ, কাটাকাটি করলে হচ্ছে আমার কত দশ।
তাহলে ক হলো কত? দশ। আমি বলতে হবে বর্তমান পুত্রের বয়স, বর্তমান পুত্রের বয়স এটা না, এই যে এটা। তো এখন এটা যদি হয় তাহলে এখান থেকে আমি ক বসায় দিলাম, ক এর মান দশ, তাহলে হতেছে কত? বিশ বছর। তো পুত্রের পুত্রের বর্তমান পিতার বয়সের ক্ষেত্রেও তাই, যে পাঁচ আর সাথে দশ বসায় দিলি কত? ফাইভ গুণন দশ আর যোগ করলে দশ, তাহলে হচ্ছে ষাট বছর। তো এটাই হবে কি অ্যান্সার, বর্তমানে পিতার বয়স ষাট বছর আর পুত্রের বয়স বিশ বছর। তো নেক্সট, যদি a to the power four plus x square b square plus b to the power four three হয় এবং a square plus a b plus b square যদি থ্রি হয় তাহলে a a square plus b স্কোয়ারের মান কত? তো দেওয়া আছে যে এইটা দেওয়া আছে লিখলাম এবং এটাও দেওয়া আছে লিখলাম এবং এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন এই যে আমরা এইটা এটা আমরা এখানে ইউজ করলাম, মানে এটাকে যদি আমরা ভাঙি এটাকে লেখা যায় a square whole square plus two a square b square plus b square two whole square. এখন এইখানে আমরা ছিল একটা, এখানে আমাদের দুইটা লিখছি, এই জন্য আমরা একটা মাইনাস করে দিলাম আর এখানে যা আছে তাই। এখন এটা দেওয়ার কারণে এখানে একটা সূত্র পড়ছে কি, যে এই সূত্র এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু পড়ে গেছে, এটা মানে হলো a square plus two a b plus b square. আমি এইটার পরিবর্তে এটা লিখতে পারি, তো এটার পরিবর্তে লিখতে পারি কি a square plus b square whole square minus a b whole square three. তো এখন এইটা আবার খেয়াল করলে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে আবার, হ্যাঁ এই যে এই সূত্রটা পড়ে a square minus b square, তাহলে a b plus a minus b, a plus b a minus b. তাহলে এখানে আমি এটা এ ধরি ধরি তাহলে a square plus b square plus a b, তাহলে a square plus b square minus a b, এটা এই সূত্র। এখন এটা আমি সোজা করে লিখলাম, মানে লাইনটা সোজা a square plus a b plus b square, a square minus a b plus b square. এখন খেয়াল করে দেখি যে এই মানটা কিন্তু আমরা জানি থ্রি, এই মানটা আমি থ্রি বসাই দিলাম। এখন এই থ্রিটা আমি এই পাশে দিয়ে দেবো, এই পাশে এটা কাটাকাটি করলেই তাহলে এটা সমান সমান কত এক হয়। এখন আমার এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক ও দুই যদি যোগ করি আমি, তাহলে আমি যোগ করার পরে এই এই সমীকরণটা দাঁড়ায়। এখন যদি আমি এটা এটা কাটাকাটি করি, দেখেন এটা এটা কাটাকাটি হয়, তাহলে এনে দুইটা এ স্কোয়ার দুইটা বি স্কোয়ার, দুইটা এ স্কোয়ার দুইটা বি স্কোয়ার, এটা টু। এখন এখান থেকে এই টু থেকে এই যে এই সমীকরণ থেকে টুটা কমন নিলাম, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর এই টুটা দেওয়া এবার ভাগ দিয়ে দিলাম, ভাগ দিলে হতেছে কত টু, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান টু, আর এই মানটাই চাচ্ছে আমাদের, এটাই অ্যান্সার। এখন সেনাবাহিনী একটি গুদামে পনেরোশো জন সৈনিকের জন্য চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে। পনেরো দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরো তিরিশ দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? কতজন সৈনিক চলে গিয়েছিল? তো অবশিষ্ট দিন থাকে কত? চল্লিশ মাইনাস পনেরো কত হবে? পনেরো, পঁচিশ। এখন পঁচিশ দিনের খাবার চলে কত?
পনেরোশো পনেরোশো জন সৈনিকের আমি একদিনে খাবার চলে, তাহলে পনেরোশো গুণন পঁচিশ। কেন? তো পঁচিশ দিন যদি চলে তো পনেরোশো লোকের, তাহলে একদিন আরো বেশি লোক বেশি সৈনিক চলবে। আর তিরিশ দিনের খাবার চলে তাহলে অবশ্যই তিরিশ দ্বারা ভাগ কম হবে। তাহলে এটা যদি আমি কাটাকাটি করি এটা দ্বারা, তাহলে হইতেছে আমার কত? ফাইভ পঞ্চাশ। তাহলে এটা গুণ করলে হইতেছে আমার বারোশো পঞ্চাশ জন শ্রমিক। এখন সৈনিক অন্যত্র চলে গিয়েছিল, তাহলে পনেরোশো থেকে যদি বারোশো বাদ দেই তাহলে বের হয় কত? দুইশো পঞ্চাশ জন অন্যত্র চলে গিয়েছিল। এটাই উত্তর। এখন দুটি দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টির কত? একাত্তর বেশি, তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমরা প্রথমে ধরি সংখ্যা দুটি x plus x plus one. এখন আমি যদি শর্ত মতে ধরি যে এরকম যে x into x plus one, এটা হলো গুণফল, এই যে গুণফল বলছে, এবং তাদের সমষ্টি সত্তর অপেক্ষা বেশি, তাহলে এই দুটো আমি আবার এই এটা এটা যোগ করলাম, এই পাশে যোগ করলাম, তাহলে সমষ্টি হলো কম ছিল, মানে গুণফল বেশি ছিল, এই জন্য এই সত্তরটা যোগ করে ব্যালেন্স করে দিলাম। এখন এটাকে আমি যদি সমাধান করি, এটা গুণ করে x square x two x, আর এই যে একাত্তর বাহাত্তর যোগ করলে একাত্তর আর এক যোগ করলে বাহাত্তর। এখন এটা সব আমি এই পাশে এনে দিলাম, আনার পর আমার দাঁড়ালো কত? এটা হুম x square minus x minus seventy two. এটাকে যদি আমি মিডল টার্ম করি, x square nine x plus eight x minus seventy two, এটা মিডল টার্ম। হুম এখন এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে x minus x minus nine হয়, এখান থেকে যদি এইট কমন নেই এক্স মাইনাস নাইন, এই দুটাতে আবার x plus nine common, x plus nine common নিলে থাকে এক্স প্লাস এইট। এখন আমরা যদি বলি এক্স মাইনাস থ্রি ওয়াই সমান সমান এক্স সমান সমান মানে এটার জন্য মাইনাস এইট আর এটার জন্য এক্স সমান সমান নাইন। তো এখানে মাইনাস মান গ্রহণযোগ্য নয়, তার জন্য এটা হবে কি এক্স সমান সমান নাইন। তাহলে আমাদের একটি সংখ্যা কত বের হলো? একটি সংখ্যা বের হলো নাইন, আর অপরটি সংখ্যা যেহেতু এখানে এক বেশি হবে কত? টেন। এটাই অ্যান্সার। তো next four into x square a x whole square comma six x actually x cube minus x square x এবং fourteen x cube x cube minus a cube এর লসাগু নির্ণয় করো। তো আমরা প্রথম রাশিটা নিলাম, আর প্রথম রাশি থেকে আমরা প্রথমে আমরা এখান থেকে ভাঙবো, এটা ভাঙলাম, আর এটার ভিতর থেকে আমাদের কমন যায় কি এক্স স্কোয়ার যদি আমি কমন নেই, কারণ ভিতরে এক্স স্কোয়ার আছে, তাহলে x plus eight whole square হবে এটা। হুম এটা হবে হলো এক্স স্কোয়ার হবে না, ঠিক আছে। Next x x square a x whole square six x cube minus x a square x into fourteen x cube x cube minus eight এর লসাগু নির্ণয় করো। তো প্রথমে প্রথম রাশি four into x square x square plus a x whole square, two into two x square a plus whole square, এখান থেকে যদি আমি এক্স কমন নিই এটা হয় ভেঙে করলে। তো দ্বিতীয় রাশি six x x x cube minus x square minus x, এখান থেকে যদি আমি কমন নেই টু টুটা ভেঙলাম, এখান থেকে যদি আমি এক্স কমন নিই এক্স স্কোয়ার মাইনাস, আমরা এটাকে ভাঙা যায় x plus x plus a x minus b, আর ওটা তো যা আছে তাই। তো নেক্সট, তো তৃতীয় রাশিটা হলো forty x cube into x cube minus a। তো এখানে যা আছে এটা তাই এটা ভেঙে দিলাম, আর এটার সূত্র আছে আমাদের a a minus b cube, এটার সূত্র হয় x minus a x square a x plus x square, এটার সূত্র, এটার সূত্র এটা হয়। এখন আমি নির্ণয় লসাগু বলতে পারি। তো নির্ণয় লসাগুটা হলো কমন আনকমন সব নিতে হবে। তো কমন আনকমন বলতে এই দুইটা নিলাম আমি এখান থেকে, আর এখান থেকে এটার মধ্যে শুধু থ্রি নেবো, আর এখানে টু তো কমন আছে, আর এখানে সর্বোচ্চ আছে কি এক্স কিউব, এক্স কিউব নিলাম। এখন এখানে আমরা x x plus h whole square এটা নিলাম, আর একটা মাইনাস আছে, এর মাইনাস আছে, মাইনাস নিলাম, আর এটা আছে। তো এটাই হলো অ্যান্সার, এটা সূত্রে বাংলা এটা হয় আচ্ছা।
তো নেক্সট নেক্সট হলো নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বলছে কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নর নরওয়েজিয়ান নোবেল কমিটি। বিশ্ব খাদ্য দিবস কবে? ষোলোই October. Sons of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছেন? ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানের বাংলা ও ইংরেজি নাম লিখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আর Constitution of People's Republic of Bangladesh. টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা গোল কয়টি? সতেরোটি। বাংলাদেশের ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশের আয়োজক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের। তো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝানো হয়? কুমিল্লা ও নোয়াখালীকে বোঝানো হয়। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? ছয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোথায়? কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতার বাড়িতে। বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল, পনেরোই জুন দুই হাজার পঁচিশ। বাংলাদেশে অর্থ শুরু কত তারিখ থেকে? একই জুলাই থেকে। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। O M S open market sale, B G F vulnerable group feeding, F D I foreign direct investment, F A FAO F A O FAO Food and Agriculture Organization, U N U N H C R United Nation High Commissioner for Refugees.